নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর ঘড়ির কাঁটায় বাজে এখন 7টা। মুখ টুক ধুয়ে এখন চা খেয়ে ছেলেটাকে একটু পড়তে বসাবো। সকাল সকাল পুজোটাও করে নিলাম, স্নান টান করে বাবুকে পড়ানো হয়েছে, তারপরে স্নান করলাম, করার পরে পুজো করে নিলাম। গপু সোনাকেও ঠান্ডা লেগেছে, ওদেরকেও টুপি পরিয়ে দিয়েছি, কিন্তু ছোট গপুগুলো এতই ছোট, টুপিগুলো হচ্ছেই না। বাজার গিয়ে আবার দেখতে হবে ওদের সাইজের টুপি পাওয়া যায় কি না। আজকে টিফিনে কালারিং পাস্তা সব সবজি দিয়ে বানিয়েছি। আজকে সকালের টিফিন হচ্ছে পাস্তা। খেলা করছো?
আমরা ঠাকুর ঠাকুর ভাসান খেলছি।
খেলো। দুষ্টুমি। দুপুরে রান্না হয়েছে ভাত, করলা আলু সেদ্ধ, সিম দিয়ে ডাল, আর করেছিলাম বড়ি পোস্ত, টমেটো বড়ি পোস্ত, আর ডিম আর বেগুন দিয়ে কষা কষা করেছিলাম, আলু দেইনি। আর কালকের একটু পোলাও ছিল, এটাকে গরম করেছি, আর মাছটাকে একটু ভেজেছি। তারপর খাওয়া দাওয়া হয়ে পুরো বাসন টাসন মাজা ঘষা করে একদম পরিষ্কার করে রেখে দিয়েছিলাম।
খেয়ে দিয়ে কি সুন্দর পড়াশোনা না করে এখন ভূতু দেখছে টিভিতে।
কেমন শুয়ে শুয়ে টিভি দেখছে ভূতু, তার সাথে তার পাপা এখন শুয়ে রয়েছে। অনেকক্ষণ আগে ভাত খাইয়ে নিয়েছি, একটু ফল কেটে দেবো, ও ফল খাবে। আর আমি এবার বসে বসে কি করব, আমি ওর সাথে একটু ভূতু দেখছি। আর কি করবো, এই ঠান্ডার সময় ঘুমাতে ইচ্ছে করে না, ঠান্ডা আরও বেশি লাগে, সেই কারণে এখন বসে বসে ভূতু দেখি। জিয়ান গান শুনে এখন নাচ করছে, দেখো জিয়ান সোনা। দেখছে কেমন করে দেখো সবাই। বেবি ছেলেটা আমাদের বাড়িতে ঘুরতে এসেছিলো, ওকে নিয়ে এসেছিলাম, আবার পায়েলদের বাড়িতে দিয়ে আসলাম। পায়েলদের বাড়িতে বেবি বসে গল্প করছিল, তারপর ওকে দিয়ে আসার পরে একটু বাবুকে পড়তে বসিয়েছিলাম। মাকে বললাম তুমি একটু দেখিয়ে দাও, তারপরে মায়ের কাছে একটু অঙ্কগুলো করছিল। আর এদিকে রাত্রে আবার খাবার দাবার বানাতে শুরু করলাম। মাতে আমাতে ছাতু ভরা রুটি আর পেঁয়াজ কলি, আলু, ফুলকপি দিয়ে ভাজা আর রসমালাই। আজকে রাত্রে এইসবই খাওয়া দাওয়া হবে। আর ছেলে বললো যে ছাতু ভরা রুটি খাবো, একবার খাবো না এরকম করছিল। বাবা বললো যে একটু বানাও, ভালোই লাগে খেতে, তো সেই জন্য বানানো হলো। আর আজকের মতন ভিডিওটা।